আচ্ছা, পৃথিবী থেকে যে চলে যায় একবার, সে কি পৃথিবীতে আর ফেরত আসে? মৃত্যুর পরে কি মানুষ পৃথিবীতে ফেরত আসে? আমি সেই নিয়ে আজকে আলোচনা করব। মানুষ মরণশীল, অর্থাৎ ম্যান is mortal. এই কথাটা আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি। অর্থাৎ মানুষকে মরতেই হবে। জন্মিলে মরিতে হইবে অমর কি কথা কবে। শুধু মানুষ নয়, পৃথিবীর সমস্ত জীবজন্তু যার বিধাতার নিয়ম পৃথিবীতে জন্মগ্রহণ হয়েছে, তাকে একদিন পৃথিবীর বিধান মেনেই চলে যেতে হবে, কেউ আগে কেউ পরে। তো চলে যাওয়ার আগে আমাদের কিছু কাজ পৃথিবীতে করে যেতে হয়, অর্থাৎ সবাইকে পৃথিবীতে কাজ করার জন্য কিন্তু পাঠানো হয়। তো এই কাজ করতে করতে আমরা অনেক খারাপ কাজ করি, অনেক ভালো কাজও করে থাকি। তো এই খারাপ ভালোর কিন্তু চুলচেরা বিচার স্বর্গে হয়। তো এই স্বর্গে পৌঁছানোর রাস্তাটা কি? স্বর্গে পৌঁছতে গেলে আমাদের স্বয়ং বিষ্ণুলোকে যেতে হয়। স্বয়ং বিষ্ণুলোক মানে সেখানে সততার লোক, সেখানে অন্যায়ের কোনো স্থান নেই। যে সারা জীবন শুধু পুণ্য অর্জন করেছে সেই শুধুমাত্র বিষ্ণুলোকে স্থান পাওয়ার অধিকারী, বিষ্ণুলোকে যাওয়ার অধিকারী, অর্থাৎ অমরত্বের অধিকারী। যে সেই স্টেজে পৌঁছতে পারেনি তাকে কিন্তু নরক যন্ত্রণাই ভোগ করতে হয়। তো গরুড় পুরাণে বিভিন্ন রকমের নরক যন্ত্রণার উল্লেখ রয়েছে। আমি আজ যে আলোচনা করব যে মানুষ মরে যাওয়ার পরে সে কি আবার পৃথিবীতে ফিরে আসতে পারে? আমার উত্তর হ্যাঁ, পারে। মানুষ মরে যাওয়ার কিছুদিনের মধ্যে যতদিন তার শ্রাদ্ধ শান্তি হচ্ছে, তাকে চেষ্টা করলে কিন্তু প্ল্যানচেটের মাধ্যমে পৃথিবীতে ফেরত আনা যায়, বা সে মরে যাওয়ার কিছু মাস পরেও তাকে ইচ্ছা করলে কিন্তু প্ল্যানচেটের মাধ্যমে পৃথিবীতে ফিরে আনা যায়। প্ল্যানচেট কি? একটি যন্ত্র, একটি কাঠের যন্ত্র, তার উপর পেন্সিল বা পেন রেখে দেওয়া হয়। একটি মাধ্যম দরকার পড়ে, যে ব্যক্তিকে আপনি ডাকছেন তাকে মাধ্যম দরকার পড়ে। অর্থাৎ বিজোড় সংখ্যাতে যে ঘরেতে আপনি প্ল্যানচেট করবেন সেই ঘরেতে কিন্তু কোনো আলো থাকবে না। অন্ধকার ঘরেতে একটি মোমবাতি জ্বেলে সেই ব্যক্তির সঙ্গে আপনাকে প্ল্যানচেট করতে হয়। অর্থাৎ আপনারা ধরুন তিনজন রয়েছেন, সেই ঘরে কোনো একজন ব্যক্তি কিন্তু সেই মাধ্যম হবেন, যার মাধ্যমে সেই আত্মা তার উপর ভর করবেন। আপনি তাকে যা প্রশ্ন করবেন সে তার উত্তর দেবে। তার সঙ্গে যদি কোনো খারাপ হয়ে থাকে, খারাপ ঘটনা ঘটে থাকে, সে কিন্তু অকপটে তা স্বীকার করবে এবং কে সেটা করতে পারে সেটাকেও সে বলে দেবে। এটা কিন্তু প্ল্যানচেটের লক্ষণ। প্ল্যানচেট মানে কিন্তু কারোর ক্ষতি করা নয়, প্ল্যানচেট মানে কিন্তু কোনো বিজ্ঞান নয়, আজ অব্দি বিজ্ঞানে প্রমাণ পায়নি।
প্ল্যানচেট মানে হলো মৃত আত্মাকে পৃথিবীতে পুনর্বার ডাকা, তার থেকে কিছু প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া বা খুঁজে পাওয়ার চেষ্টা করা। এটা কিন্তু সম্পূর্ণ অবৈজ্ঞানিক পন্থা। তো আমি আজকে আলোচনা করব যে কোন কোন ব্যক্তিরা মিলেই প্ল্যানচেট করতে পারেন, প্ল্যানচেট করলে কি লাভ হয় বা কি লোকসান হয়। প্ল্যানচেট বা একটি যন্ত্র, এই যন্ত্রের উপর হাত রাখলে যে ব্যক্তিকে আপনি প্রশ্ন করছেন তার মাধ্যমে সে আত্মা এসে সেই যন্ত্রের মাধ্যমে একটা কাগজেতে কিছু আঁকিবুকি লিখবে। আপনি যাকে তাকে যা প্রশ্ন করবেন সে তার উত্তর দেবে, হ্যাঁ অথবা নাতে। এই প্ল্যানচেটের মাধ্যমে কোনো ব্যক্তির মনের অবস্থা বুঝতে পারা যায়। ধরুন সে ব্যক্তি খুন হয়েছে, সে কেন খুন হলো, কে তাকে খুন করতে পারে, তার সম্পূর্ণ বিবরণ কিন্তু সে আপনাকে বলে দেবে, যদি তার খুনের সঠিক বিচার না হয়। যে ঘরে প্ল্যানচেট করা হয় সে ঘরে কিন্তু কোনো আলো থাকলে চলবে না, সে ঘরেতে মোমবাতি জ্বেলে কিন্তু করতে হয় এবং বিজোড় সংখ্যাতে করতে হয়, অর্থাৎ তিন, সাত, নয় ইত্যাদি। তো প্ল্যানচেট করলে সেই ব্যক্তিটা কিন্তু আপনার সামনে আসবে না, তাকে আপনি দেখতে পাবেন না, শুধুমাত্র একটি আত্মার মতো আপনার সামনে ঘোরাঘুরি করবে। আপনি তার উপস্থিতি বুঝতে পারবেন, কিন্তু কিছু করতে পারবেন না। তাকে যা প্রশ্ন করবেন সে আপনাকে তার উত্তর দেবে সঠিক। আপনাকে বুঝে নিতে হবে সে কি বলতে চাইছে। কাজ হয়ে যাওয়ার পর কিন্তু সে নিবৃতে চলে যাবে, যদি তাকে আপনি ছেড়ে দেন তবে। রবীন্দ্রনাথ ঠাকুরকে কিন্তু প্ল্যানচেট করা হয়েছিল। লাস্টে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু তাকে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন, অবশ্য তাকে ছেড়ে দেওয়া হয়েছিল কিছু কথা জিজ্ঞেস করার পরে। তো এই প্ল্যানচেটের মাধ্যমে কিন্তু ব্যক্তির মনের অবস্থা বুঝতে পারা যায়। মৃত আত্মায় পৃথিবীতে এসে কোনো সুস্থ মানুষের শরীরকে ভর করে তার উত্তর দেয়। প্ল্যানচেট কিন্তু কোনো খারাপ জিনিস নয়। যে ব্যক্তিটি মারা গেল তিলোত্তমা, তাকে যদি প্ল্যানচেট করা হয় তাহলে আমার মনে হয় সে কিন্তু সঠিক উত্তর দিতে পারবে। কিন্তু ওই প্ল্যানচেট করতে গেলে মনটাকে কিন্তু একভাবে তাকে ডাকতে হয়। যারা যারা তাকে ডাকবে তাদের হাতটা বন্ধ করে একে অপরের সঙ্গে যুক্ত হয়ে তাকে কিন্তু এক মনে ডেকে যেতে হয়, তবে কিন্তু সেই ঘরেতে প্রবেশ করবে। কোনো বাজে প্রশ্ন বা বাজে উত্তেজনামূলক কথা কিন্তু তাকে দিয়ে করানো যাবে না। সেই ঘরে কিন্তু অন্য লোকে অযাচিত প্রবেশ নিষিদ্ধ।
এই ব্যক্তিটিকে যে মারা গেল, সে অপঘাতেই হোক বা কোনো অ্যাক্সিডেন্টেই হোক বা নর্মাল ডেথই হোক, তার মনের কিছু কথা যেটা সে অতৃপ্ত অতৃপ্ত আত্মা সেই কথা কিন্তু ব্যক্ত করবে এই প্ল্যানচেটের মাধ্যমে। আপনারা অনেক কিছু জানতে পারবেন, তার উপর কেন অত্যাচার করা হয়েছিল, কি পাশবিক যন্ত্রণা সে ভোগ করেছিল মৃত্যুর সময়। সে সবাইকে ডাকতে চেয়েছিল কিন্তু তাকে ডাকতে দেওয়া হয়নি। তার শরীরটা ক্রমশ শীর্ণ হতে শুরু করেছিল, দম বন্ধ হয়ে আসছিল, চারদিকে শুধু অন্ধকার, নিকষ কালো অন্ধকার তার চোখে পড়ছিল, আলো ক্রমশ নিভে আসছিল তার শরীর থেকে। তাকে শ্বাসরোধ করে খুন করা হয়েছিল। এই যে গরিত অপরাধ যারা করেছিল তাদের ক্ষমার অযোগ্য। নিদারুণ কষ্ট নিয়ে তাকে পৃথিবী থেকে চলে যেতে হয়েছিল। তা একমাত্র সেই বুঝতে পারে, অপর কেউ বুঝতে পারবে না। তার আত্মার সেই কান্না একমাত্র সেই বুঝতে পারবে। প্ল্যানচেট করলে তার মনের অবস্থা বুঝতে পারা যায়, সেই মতো সেই ব্যক্তিকে শাস্তি প্রদান করা যায়। যদি কোনো রেকর্ডিংয়ে বন্দোবস্ত থাকে তাহলে কিন্তু প্ল্যানচেট করে সে আত্মার বয়ান রেকর্ড করা যেতে পারে, সেটিকে পুলিশের কাছে দিয়ে সঠিক অপরাধীকে কিন্তু ধরা যেতে পারে। বিশ্বাস করাটা না করাটা কিন্তু অবশ্য আইনের চোখে ভিন্ন। আইন চাইলে বিশ্বাস করতেও পারে, আবার নাও করতে পারে। ঠিক যেরকম আজকালকার দিনে পলিগ্রাফ টেস্ট হয়। পলিগ্রাফ টেস্ট মানে হলো কোনো ব্যক্তি মিথ্যা বলছে কিনা তার প্রমাণ। কিছু কিছু প্রশ্ন, কিছু কিছু কথা তার মধ্যে অসঙ্গতি লক্ষ্য করা যাচ্ছে কিনা এই পলিগ্রাফ টেস্টের মাধ্যমে কিন্তু পরিষ্কার হয়ে যায়। সে ব্যক্তিটা যদি মিথ্যে কথা বলে, সঙ্গে সঙ্গে কিন্তু যন্ত্র তাকে বলে দেয় যে সে মিথ্যে কথা বলছে। তার শরীরে কিছু অঙ্গ প্রত্যঙ্গের অনুভূতি, কিছু সেন্সার এর প্রমাণ দেয়। অর্থাৎ এটাকে বলা হয় লাই ডিটেক্টর, মিথ্যাবাদী ধরার যন্ত্র। ব্যক্তিটা যে মিথ্যে কথা বলছে তার প্রমাণ এই পরীক্ষা বা এই টেস্ট। আমাদের উচিত অবিলম্বে ধর্ষকের শাস্তি এবং যারা মিথ্যে কথা বলছে, যাদের ধরা হয়েছে, তাদেরকে কিন্তু সঠিক জিজ্ঞাসাবাদ করে একটা সিদ্ধান্তে উপনীত হওয়া যে ধর্ষক আদৌ কে, ধর্ষক প্রকৃত কে, বা যারা কারা কারা এর পিছনে জড়িত ছিল, তাদেরকে লুকিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে কেন, এর পিছনে যে ব্যক্তিকে ধরা হচ্ছে তার স্বার্থ কী, তাকে কিন্তু যোগ্য শাস্তি দেওয়া উচিত। কারণ সে গরিত কাজ করেছে, মানবতা বিরোধী কাজ করেছে, যেটা তার কাছ থেকে আশা করা যায়নি।
আগামী দিনে আমাদের রাজ্যে কি ঘটতে চলেছে আমরা কেউ জানি না, তবে এটুকু বলতে পারি যে প্রতিবাদে মিছিল চারদিকে ছড়িয়ে পড়ছে সেই তিলোত্তমার অকাল প্রয়াণে। তাতে আগামী দিনে একটা সিদ্ধান্তে উপনীত হওয়াই যেতে পারে যে সমাজ থেকে হয়তো কিছুটা হলেও এই ধরনের গঠিত কাজ দূর হবে। মানুষ পাঁচবার ভাববে এই ধরনের কাজ করার আগে, কিন্তু তার আগে এই সমস্ত ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া খুবই জরুরি। এটা না হলে কিন্তু মানবতা বিরোধী কাজ যে করেছে তারা, তার প্রমাণ পাওয়া যাবে না। মানুষ কিন্তু সচেতন হবে না, আবারও এই কর্ম করবে। অর্থের লোভে, ক্ষমতা লোভে মানুষ অন্ধ হয়ে গিয়ে আবারও এই অন্যায় কাজ করে বসবে। তার পরিণতি যে ভয়ানক হবে সেটা আমরা এখন থেকে বুঝতে পারছি। তাই আমাদের প্রত্যেকের উচিত এই যে প্রতিবাদ চলছে এটাকে জারি রাখা এবং সমাজে প্রতিটা ক্ষেত্রে এর প্রচার চালিয়ে যাওয়া। প্রচার একটা এমন জিনিস, সোশ্যাল অ্যাওয়ারনেস, পাবলিক অ্যাওয়ারনেস এমন জিনিস যেটা কিন্তু যত বেশি প্রচার করা হবে তত বেশি কিন্তু সেটা সত্য বলে প্রমাণিত হবে। সত্য কথাকে সঠিকভাবে বলতে গেলে প্রচার অবশ্যম্ভাবী। সত্যি পথে চলতে গেলে বুকের পাটা থাকা দরকার। সত্যি কথা কিন্তু অকপটে কেউ বলতে পারে না, আর সত্যি কথা বললে কিন্তু তাকে স্বয়ং ভগবানও মাফ করে দেয়। কার্যগতিকে আমাদের মিথ্যে কথা বলতে হয় ঠিকই, কিন্তু যে মিথ্যে কথা বললে কারুর ক্ষতি হয় না, যে মিথ্যে কথা বললে কারুর অর্থ নষ্ট হয় না, সময় নষ্ট হয় না, মানহানি হয় না, সেই মিথ্যে কথা যদি কার্যগতিকে বলা হয় তাহলে সেখানে কিন্তু তাকে ভগবানও মাফ করে দেয়। কিন্তু যে মিথ্যে কথা অপরের ক্ষতি করে, অপরের জীবন নাশ করে, অপরের সম্পত্তি হরণ করে, অপরকে অসম্মান করে, সেই মিথ্যে কথা কিন্তু কোনো দাম নেই। সেই মিথ্যে কথা পাপের সামিল। আমাদের উচিত মিথ্যে কথা না বলে জীবনের সৎপথে চলা, প্রতিটা পদক্ষেপ খুব সিদ্ধান্তপূর্ণভাবে গ্রহণ করে জীবনটাকে সঠিক পথেতে চালিত করা। তাহলে আমার মনে হয় আগামী দিনে আমরা সঠিক পথে নিজেদের পরিচালিত করতে পারব, সঠিক যোগ্য মানুষ বলে নিজেদের প্রমাণ করতে পারব। আজকে এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সত্য কথার সঙ্গে থাকুন আপনারা, খুব খুব ভালো থাকুন।